আর আপনারা সবসময় আমার ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট করে থাকেন, আর সেই কারণে মাঝে মধ্যে কমেন্ট নিয়ে কথা বলতে হয়। তো আজকে সেরকমই তিনটা কমেন্ট নিয়ে এসেছি, আর এই তিনটা কমেন্ট নিয়ে কথা বলবো। তো চলুন আমরা দেখি যে আপনারা কে কি কমেন্ট করেছেন, ঠিক আছে? তো প্রথম কমেন্টটা হচ্ছে মেহেদী হাসান, আসসালামু আলাইকুম ভাই, হুন্ডাই গাড়ি কোরিয়ান হয়, এই গাড়িটা বাংলাদেশে কম দামে পাওয়া যায়, এই গাড়িগুলো কীরকম সার্ভিস দিতে পারে, বাংলাদেশে হুন্ডাই গাড়ির মাল কি অ্যাভেলেবেল পাওয়া যায়? প্রথমে এই বিষয়টা আমরা ক্লিয়ার করি। হুন্ডাই গাড়ির বিষয় যারা গাড়ি ইউজ করেন তারা তো অনেকেই জানেন, হুন্ডাই গাড়িগুলো তো আসলে অবশ্যই ভালো গাড়ি, কোরিয়ান গাড়ি, সেটা কথা না। কথা হচ্ছে হুন্ডাই গাড়ির অ্যাক্সেসরিজ অর্থাৎ হুন্ডাই গাড়ির এক্সপেয়ার পার্টসগুলি কম পাওয়া যায়, তুলনামূলক টয়োটার গাড়ি থেকে দাম বেশি, এবং হুন্ডাই গাড়ির নিজস্ব স্টোর আছে সেখান থেকে তারা সেল করে থাকে, যার কারণে একটু দামটা বেশি হয় তুলনামূলক। আর এই গাড়িগুলো আসলে সবার জন্য না, যারা ভাড়ায় চালানো চিন্তা করে কিনে তাদের জন্য আসলে কেনা উচিত না। তো ভাড়ায় চালালে তো গাড়িগুলো বেশি রান করা হয়, বেশি চলে, আর এই গাড়িগুলোর মেনটেন্যান্স খরচও বেশি, তো সেই কারণে আসলে এই গাড়িগুলো রেন্টিকার কিংবা ভাড়া দেওয়ার জন্য কেনা উচিত না। আদারওয়াইজ আপনারা প্রাইভেট ইউজের জন্য যদি কেনেন ওকে ডান, আমার মনে হয় না খুব একটা সমস্যা আছে। আশা করি মেহেদী হাসান ভাই আপনার অ্যান্সার পেয়ে গেছেন। আমরা চলে যাই সেকেন্ড কমেন্টে। আর সেকেন্ড কমেন্টটা হচ্ছে আব্দুল সাত্তার, যদি হাইব্রিড গাড়ি LPG করা হয় তবে কি হাইব্রিড চালানো হবে না, বুঝিয়ে বলেন প্লিজ। ওকে আব্দুল সাত্তার ভাই, আসলে হাইব্রিড গাড়ি LPG করলে LPG তেও চলবে এবং হাইব্রিডেও ঠিক থাকবে। অর্থাৎ হাইব্রিড গাড়িটা আসলে ইলেকট্রিক অপশনটা বেশি। হাইব্রিড গাড়ি কিন্তু নর্মাল গাড়িগুলোর থেকে মাইলেজটা বেশি দেয়, অর্থাৎ ব্যাটারি থেকে ব্যাকআপ পাওয়া যায় একটা, ওই ব্যাকআপটার কারণে আসলে মাইলেজটা একটু বেশি পাওয়া যায়। কখনো চার্জে চলে এবং কখনো তেলে চলে, তো যার কারণে কিন্তু দেখা গেছে যে মাইলেজটা বেশি পাওয়া যায়, অর্থাৎ অল্প পেট্রোলে বেশি চলে। আর হাইব্রিড গাড়ি যদি আপনি LPG করেন আরও একটু সাশ্রয় হয়, অর্থাৎ পেট্রোলের অর্ধেক দাম হচ্ছে LPG. তো দেখা গেছে আপনার হাইব্রিডও ঠিক আছে, আর এদিকে দেখা গেছে যে পেট্রোলের থেকে অর্ধেক খরচ কম হয়ে গেছে, তখন ডাবল বেনিফিট পেতে পারেন আপনি যদি হাইব্রিড গাড়ি LPG করেন। আর না করলে কোনো সমস্যা নেই, কারণ হাইব্রিড গাড়ি এমনি ভালো মাইলেজ দিয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনি যদি হাইব্রিড গাড়ি LPG না করেন তাও কোনো সমস্যা নেই, আর LPG করলে আরও একটু সাশ্রয়, that's it. Otherwise hybrid গাড়িতে LPG করলে গাড়ির কোনো সমস্যা হবে তো এই ধরনের কোনো কিছু আমি এখন পর্যন্ত দেখি নাই। আশা করি আব্দুল সাত্তার ভাই আপনার অ্যান্সার পেয়ে গেছেন। আমরা চলে যাই তিন নম্বর কমেন্ট এবং সর্বশেষ কমেন্টে, ঠিক আছে? আর তিন নম্বর কমেন্টটা হচ্ছে জুয়েল শিকদার ভাই, হয়তো আপনার এই চ্যানেলে আমাদের মতো গরিব লোকেরাই দেখে, কারণ অনেক কম দামে একটা গাড়ি কিনতে চায় নিজের স্বপ্ন পূরণ করার জন্য, তাই বড় লোকের গাড়িগুলো একটু কম দেখিয়ে গরিবের গাড়ি একটু বেশি দেখান, ধন্যবাদ। তার মানে হচ্ছে জুয়েল শিকদার ভাই বলতে চাচ্ছেন যে আমি দামি দামি গাড়িগুলো বেশি দেখাই, কম দামের গাড়ি কম দেখাই। না, আসলে এরকম কোনো কিছুই না। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে আমি সব ধরনের গাড়িগুলোই কিন্তু রিভিউ দিয়ে থাকি, কম দামের বেশি দামের সব গাড়িগুলো রিভিউ দিয়ে থাকি। যখন আসলে যারা গাড়ি রিভিউ দেওয়ার অফার করে তাদের গাড়িগুলোই রিভিউ দিয়ে থাকি। এবং এখানে আরেকটা কথা আছে, আর গাড়ি দেখে শুনে কেনার দায়িত্ব কিন্তু সম্পূর্ণই কিন্তু আপনাদের।
কারণ আমি আপনাদেরকে রিভিউ দিয়ে থাকি, এই শোরুমে এই ধরনের গাড়ি আছে এবং এই শোরুমের এই গাড়িগুলো আছে, এই ধরনের রিভিউগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি, জাস্ট ইনফরমেশন দিয়ে থাকি। গাড়ির কম দাম, গাড়ির বেশি দাম, এই বিষয়গুলো ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনারা সেখান থেকে গাড়ি কিনবেন কিনা, গাড়ির কতটুকু ভালো আছে, এই বিষয়গুলো যাচাই করার দায়িত্ব সম্পূর্ণ আপনারা নিজ দায়িত্বই আসলে এইগুলো করবেন। কার উপরে এই ধরনের নির্ভরশীল হওয়া উচিত না কখনোই। তা আশা করি আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। আর আর একটা সুসংবাদ দিয়ে থাকি আপনার, আর সেটা হচ্ছে আপনারা যারা গাড়ির অকশন শিট চেক করতে চান তারা চাইলে এই ভিডিওটার শেষে যে ভিডিওটা দেওয়া আছে চাইলে ওই ভিডিওতে ক্লিক করে আপনারা অকশন গ্রেড এবং অকশন শিটের বিষয়ে জানতে পারেন। আর আমার এই ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো হয়ে থাকলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে থেকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।